হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। আর এটার স্থান হচ্ছে অলিপুর ব্রিজ সংলগ্ন হযরতপুর, কেরানীগঞ্জ, ঢাকা। ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর এলাকায় এই জমিটি অবস্থিত। এই যে আমি জমিতে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বালু ভরাট এবং আরসিসি পিলার করা রয়েছে সাইডে। যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় জমিটি বিক্রি করা হবে। মালিকের বিশেষ টাকার প্রয়োজনে জমিটি বিক্রি করে দিবে। একদম মেইন রোড অ্যাটাচড, পাকা রাস্তার পাশে, সিসি ঢালাই পিচ ঢালাই রাস্তার পাশে জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বালু ভরাট উঁচু সমতল একটি জমি, যা কিনা এখনই বাড়ি করার উপযোগী, মার্কেট করা উপযোগী, দোকান করার উপযোগী, ওয়ার্কশপ করার উপযোগী। আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, যেহেতু একদম রাস্তার পাশে সম্পূর্ণ বালু ভরাট, আরসিসি পিলার কলাম দ্বারা সীমানা বাউন্ডারি করা রয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার এই জমিটি বিক্রি করা হবে। যারা এই জমিটি নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, সরাসরি স্ক্রিনের এই নাম্বারে বিস্তারিত তথ্য আলাপ আলোচনা করে আপনারা ভিজিট করে জমিটি নিতে পারেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, RS, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন। যাই হোক, দেখতে পাচ্ছেন একদম পিচ ঢালাই রাস্তা, একদম রাস্তার পাশে এই জমিটি। এখনই বাড়ি, মার্কেট, দোকান করার উপযোগী। অনেকে অনেকদিন যাবৎ আমাদের কাছে রাস্তার পাশে, কেরানীগঞ্জের রাস্তার পাশে কম প্রাইজে জমি চাচ্ছিলেন, চাইলে তারাও নিতে পারবেন। এখানে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে, আশেপাশে বাড়িঘর রয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভিউ, একদম গুছালো একটি এলাকা, একদম মনোরম পরিবেশ একটি এলাকা।
যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় জমির দাম ৮,৭০,০০০ টাকা প্রতি শতাংশ। ৮,৭০,০০০ টাকা প্রতি শতাংশে বিক্রি করা হবে। জমির পরিমাণ ১১ শতাংশ। জমির পরিমাণ ১১ শতাংশ। যারা নেবেন স্ক্রিনের এই নম্বরে এখনই দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই বিজ্ঞাপন ইনশাল্লাহ বিক্রি হয়ে যাচ্ছে। যারা আমাদের নিয়মিত দর্শক রয়েছেন তারা অবশ্যই জানেন। একদম পরিপাটি গোছালো, আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে, একদম বালু ভরাট, সম্পূর্ণ উঁচু, সীমানা বাউন্ডারি আরসিসি পিলার দ্বারা করা। ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর অলিপুর ব্রিজ সংলগ্ন জমিটি অবস্থিত। বিস্তারিত তথ্যের জন্য, জমিটি ক্রয় করার জন্য স্ক্রিনের এই নম্বরে যোগাযোগ করুন। সরাসরি আপনারা মালিকের সাথে বসতে পারবেন, বসে আলাপ আলোচনা করে একদম মালিকের কাছ থেকে সরাসরি রেজিস্ট্রি করে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। দেখতে পাচ্ছেন জমিটি, যা কিনা ১১ শতাংশ, ৮,৭০,০০০ টাকা প্রতি শতাংশে জমিটা বিক্রি হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন আমাদের চ্যানেলে আমাদের কাছে রয়েছে ইনশাআল্লাহ। প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। এবং যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যাই হোক, একদম পরিপাটি গুছালো সুন্দর একটি জমি, মাত্র ৮,৭০,০০০ টাকা শতাংশে জমিটি বিক্রি হবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, আশা করি খুব দ্রুতই বিক্রি হয়ে যাবে। এই ধরনের জমি পাওয়া খুবই কষ্টকর, খুবই কম বিক্রি হয় এই ধরনের জমি। একদম ready প্লট, একদম ফুল কমপ্লিট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।